সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের মতো সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর সহ প্রতিনিয়তই ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সময় মতো পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা 50 নম্বরের মধ্যে 50 নম্বরের মধ্যে 15 নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন আছে, অর্থাৎ নৈবিত্তিক প্রশ্ন। তো এখানে আমরা প্রথমে 15টি নৈবিত্তিক প্রশ্ন এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখি, এরপর আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্নটি, কোন উপসর্গগুলো বাংলা ও সংস্কৃত উভয় ক্ষেত্রে পাওয়া যায়? তো 1 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক। তো এরপর আমাদের 2 নম্বর প্রশ্নটি, স্মরণীয় শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? তো 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর 3 নম্বর প্রশ্নটি, সংস্কৃতের নিয়ম অনুসারে দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝাতে কোনটি বসবে? তো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তর। এরপর 4 নম্বর প্রশ্নটি, তিনি অর্থশালী কিন্তু শিক্ষিত নন কোন ধরনের বাক্য? তো 4 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, যৌগিক বাক্য। অর্থাৎ তিনি অর্থশালী কিন্তু শিক্ষিত নন, এই বাক্যটি হলো যৌগিক বাক্য। এরপর 5 নম্বর প্রশ্নটি, হলস্থ শব্দের বিপরীত শব্দ কি? তো 5 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর 6 নম্বর প্রশ্নটি আমরা দেখি, নিচের কোন বাক্যে বিরাম চিহ্নের সঠিক ব্যবহার করা হয়েছে? তো 6 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তো এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি দেখি, নিচের কোন বানানটি সঠিক নয়? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বর্ণনা। এরপর 8 নম্বর প্রশ্নটি, বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসকে কি বলে? তো 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আসত্তি। এরপর 9 নম্বর প্রশ্নটি, ফানিতে ফানি দিও না, এখানে ফানি শব্দের অর্থ কি? এখানে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, জল। এরপর 10 নম্বর প্রশ্নটি, যিনি বক্তৃতা দানে ফটু, এক কথায় তাকে কি বলে? তো 10 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর আমরা 11 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে 11 নম্বর প্রশ্নটি, নিচের কোনটিতে সবগুলো বাংলা উপসর্গ? তো 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক। এরপর 12 নম্বর প্রশ্নটি, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? তো 12 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, প্রাতিপদিক। এরপর আমরা 13 নম্বর প্রশ্নটি দেখি, এখানে 13 নম্বর প্রশ্নটি, নিচের কোনটির পরিবর্তন শব্দ গঠনের কোনো প্রক্রিয়া নয়? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, পথ। এরপর 14 নম্বর প্রশ্নটি, তো এখানে 14 নম্বর প্রশ্নটি, সমাস যোগে গঠিত শব্দ কোনটি? তো 14 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, বিষাদ সিন্ধু। এরপর 15 নম্বর প্রশ্নটি, নিচের কোন বাগধারাটি দ্বারা অপচয় অর্থ বোঝায়? তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, 9 6। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের এই মুহূর্তে 15 নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এখন আমরা দেখব রচনামূলক প্রশ্নগুলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রচনামূলক অংশে মোট রয়েছে 35 নম্বর। তো এখানে আমরা প্রশ্নগুলো দেখি। তো রচনামূলক আমরা প্রথমে দেখতে পাচ্ছি অনুচ্ছেদ, যেখানে রয়েছে 5 নম্বর। তো এখানে বলা হয়েছে অনুচ্ছেদ অথবা নিচে একটা উদ্দীপক দেওয়া আছে, সেখান থেকে উদ্দীপকটি থেকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো এখানে অনুচ্ছেদে ক নাম্বার রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তারপর খ নাম্বারে অর্থাৎ অথবা দিয়ে দিয়েছে প্রদত্ত অনুচ্ছেদ থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে আমরা অনুচ্ছেদটা দেখি। সেখানকার ছেলেমেয়েরা বেশ মজা পেল, তারা নিজেদের মধ্যে বলাবলি করলো ছেলেটা নিশ্চয় পাগল হবে, ঠিক আছে আমরা সবাই তাকে রাজকুমার মনে করে সম্মান দেখাই, দেখা যাক ব্যাপারটা কতদূর গড়ায়। তাই সবাই হাঁটু গেড়ে বসে রাজকুমারকে সম্মান দেখালো। তারপর সবাই তাকে চ্যাংদোলা করে দৌড়ে নিয়ে সামনের পুকুরে ছুড়ে ফেললো। অনুচ্ছেদটি ফটো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে আমাদের বলা হয়েছে অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দিতে। তো এখানে ক নাম্বার বলা হয়েছে আমরা এর ব্যাস বাক্য লেখো। তারপর খ নাম্বার বলা হয়েছে সম্মান শব্দের একটি সমার্থক শব্দ লেখো। তারপর খ নাম্বার বলা হয়েছে তারা নিজেদের মধ্যে বলা বলি করলো তারা কোন পদ। তারপর গ নাম্বার প্রশ্নটি ছেলেটা নিশ্চয় পাগল দাগ দেওয়া পটটির কারক নির্ণয় করো। তারপর ও নাম্বার প্রশ্নটি পাগল বাবার ফরজ ছেলেটাকে রাজকুমার হিসেবে সম্মান করার কারণ কী ছিল? তো শিক্ষার্থীরা এখানে বলা হয়েছে ক খ থেকে তোমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে হবে। অর্থাৎ তোমরা যদি ক নাম্বারের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে একটি অনুচ্ছেদ দেখো তাহলে খ নাম্বার প্রশ্নটি তোমাদের আর দেখারও লাগবে না। তো এরপর আমার 2 নম্বরে আমাদের বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ক নাম্বার রয়েছে সারমর্ম, তারপর খ নাম্বার রয়েছে সারাংশ। তো এই দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে তোমরা পেয়ে যাবে 5 নম্বর। তো এখানে আমরা সারমর্মটা দেখি। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। রিপুর তাড়নে যখন ওই মোদের বিবেক পাই গো লয়, আত্মগ্লানির নরক অন্ডে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণবাদনে যাবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। তো এখানে অথবা দিয়ে আবার দেওয়া হয়েছে খ নাম্বারের সারাংশ। তো তোমরা এখানে সারমর্ম অথবা সারাংশ এই দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর, অর্থাৎ তোমরা যেটা পারো সেটার উত্তর দিলে তোমরা এখানে 5 নাম্বার পেয়ে যাবে। তো এখানে খ নাম্বারের সারাংশটা আমরা দেখি। অপরের জন্য তুমি তোমার প্রাণ দাও আমি বলতে চাই নে, অপরের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখে তুমি দূর করো, অপরকে একটুখানি সুখ দাও, অপরের সঙ্গে একটুখানি মিষ্টি কথা বলো, পথের অসহায় মানুষের দিকে একটা করুণ চাহনি নিক্ষেপ করো, তাহলে অনেক হবে। চরিত্রবান মানবতা সম্পূর্ণ মানুষ নিজের চেয়ে পরের অভাব বেশি অধীন হন, পরের দুঃখকে ডেকে রাখতে গৌরব বোধ করেন।
তো শিক্ষার্থীরা, এরপর আমরা রচনামূলক অংশে 3 নম্বরের কী রয়েছে দেখি। তো তোমাদের 3 নম্বরে রয়েছে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ এখানে দুইটা অপশন দিয়েছে, তো দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে তোমরা পেয়ে যাবে 5 নম্বর। তো এখানে আমরা ক নম্বরের ভাব সম্প্রসারণটা দেখি, লাইব্রেরি জাতির সভ্যতা উন্নতির মানদণ্ড। তারপর খ নম্বর প্রশ্নটি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী অর্ধেক তার নর। তো এখানে দুইটা অপশান দেখতে পাচ্ছ, দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে তোমরা পেয়ে যাবে 5 নম্বর, অর্থাৎ তোমরা যেটা পারো। তারপর 4 নম্বর প্রশ্ন দেখি। তো 4-এর ক নম্বরে রয়েছে ছাত্রাবাসে আবাসন বরাদ্দের জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন পত্র লেখো। তারপর খ নাম্বার রয়েছে কিশোর গ্যাং বিষয় বন্ধুকে একটি পত্র লেখো। তো এখানেও তোমাদের দুইটা অপশান দেওয়া হয়েছে, দুইটা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে, অর্থাৎ তোমরা যেটা পারো সেটার উত্তর দিলে তোমরা পেয়ে যাবে এখানে 5 নম্বর। তো এরপর 5 নম্বরে কি বলা হয়েছে, নিচের যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো, অর্থাৎ রচনা। তো এখানে তোমাদের তিনটা অপশান দেওয়া হয়েছে, তিনটা অপশান থেকে তোমরা যেটা পারো সেটা প্রশ্নের উত্তর দিলেই তোমরা পেয়ে যাবে রচনার মধ্যে 15 নম্বর। তো এখানে ক নাম্বার রয়েছে সুন্দরবন, তারপর অথবা দিয়ে দেওয়া হয়েছে খ নাম্বারে শহীদ মিনার। এরপর 3 নাম্বারে অর্থাৎ গ নাম্বারে আমরা দেখা একটি মেলা। তো এখানে তোমরা রচনাতে দেখতে পাচ্ছ তিনটা রচনা, তো তিনটা থেকে তোমরা যে কোনো, অর্থাৎ তোমরা যে রচনাটা পারো সেই রচনাটা শুধু লিখবে, তো সেখানে তোমরা পেয়ে যাবে 15 নাম্বার। তো এখানে তোমাদের সব প্রশ্নের জন্য অনেক সুযোগ দেওয়া হয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের অথবা অথবা দিয়ে অনেক সুযোগ দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, আমাদের 15 নাম্বারের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো এবং রচনামূলক প্রশ্নগুলো দেখা হলো। তবে দুঃখের বিষয় হলো রচনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখা হলো না। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কোথাও থেকে খুঁজে নিতে পারবে। আমি যদি এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দিতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর নিজেরা খুঁজে নিও। আর যদি প্রশ্নগুলোর উত্তর খুঁজতে কষ্ট হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।